ছোটবেলাতে যদি একটু ফিরে যাই, তোমার ছোটবেলা বোধহয় কলকাতাতে শুরু নয়, বাইরে থেকে তুমি শুরু করেছো, কেমন কেটেছে?
কলকাতায় জন্ম, এক বছর হওয়ার আগেই আমরা আমেরিকায় চলে যাই।
আচ্ছা,
সাইড হচ্ছে সান ফ্রান্সিসকো, উল্টো দিকে হচ্ছে সান রাফায়েল। আর আমাদের ওখানে বাড়ি ছিল, দুতলা বাড়ি। ওপর তলায় আমি, মা, বাবা থাকতাম, আর নিচের তলায় ভেরি ইয়াং উস্তাদ জাকির হোসেন উইথ পণ্ডিত চিত্রেশ দাস, ওরা শেয়ার করতো।
তবলাই চুজ করলে ছোটবেলা থেকে সেই ইচ্ছেটাই ছিল নাকি?
সে বাবা বলে দিয়েছিল যে তবলা ছাড়া কিছু করতে পারবে না, তা নয়। He started much before that the point of even being able to talk or communicate.
তো কলকাতায় ফিরলে কবে?
ফিরলাম যখন আমার বয়স ছয়।
আচ্ছা, সেটা কি সাডেন চলে আসা?
হ্যাঁ, বাবা হঠাৎ মাকে বললো এবারে ফিরে যাব। কেন? বললো ছেলে আমাকে ড্যাড বলে ডাকছে, এ বাজাবে না কখনো, এ তবলা বাজাবে না, ড্যাড বলে ডাকছে মানে তবলা বাজাবে না।
ওকে, এই যে একটা ক্রস কালচারাল কোলাবোরেশন, এটার আগ্রহ বা প্যাশন কিভাবে?
রবিশঙ্করজির সঙ্গে সারা পৃথিবী ঘোরা, বারো বছর টানা একশো থেকে একশো কুড়িটা কনসার্ট ইয়ারলি, কতগুলো শহরে বাজানো। তারপরে ফিউশন মিউজিকটা was the natural culmination.
George Harrison থেকে পণ্ডিত রবিশঙ্কর, আবার পিট লকেট থেকে বিখ্যাত বিখ্যাত লোকেদের সঙ্গে কাজ করেছেন তিনি। অবশ্য নাম বলতে গেলে অনেকের নাম বলতে হয়। যেটা শোনা যায়, জর্জ হ্যারিসন তাকে তবলার বিস্ময়কর বালক বলে অভিহিত করেছিলেন। আজ সেই ব্যক্তিত্ব ডেবি আনলিশডে আমার পডকাস্টে আমার গেস্ট। Welcome Bikram the, and it's an honour to have you on the podcast.
Thank you, pleasure for me.
Thank you so much. কারণ শুরুটা যেটা শুরু করব, যে তবলার বিস্ময়কর বালক সেই ছোটবেলায় শুনেছিলে, তারপরে এত বছরের জার্নি, প্রথমবার শোনার অভিজ্ঞতাটা কি ছিল?
অ্যাকচুয়ালি শব্দটা যেটা জর্জ ইউজ করতো সেটা ছিল প্রিন্স অফ তবলা।
হুম।
মানে যতক্ষণে ওর সঙ্গে দেখা হয়েছিল তখন আর বালক নই আমি, তখন ইয়াং ম্যান। তো জর্জ আমার বাজনা বহুবার প্রথমে পণ্ডিত রবিশঙ্করের সঙ্গে শোনে, শুনে he really liked my playing, যে কারণে ও চান্স অফ ইন্ডিয়াতে আমি বাজিয়েছিলাম। আর তারপরে he invited me to play for his last album, যেটা পস্থুমাসলি রিলিজড হয়, যেটা ছিল Brain Washed, which was also Grammy nominated. তো একটা সম্পর্ক ছিল এবং একটা ভালো লাগা। আমি তো অবভিয়াসলি বিটলসের ফ্যান, সকলেই কে না তো, but as a person, amazing person, wonderful person, very spiritual, very very unassuming. অত বড় একটা হিউমঙ্গাস স্টার ভাবাই যায় না। বাড়িটা, জাস্ট লিটল ট্রিভিয়া, যে জর্জের বাড়ি যেটা ছিল সেটার নাম ছিল the City of George Harrison.
ওকে।
বাড়ির নাম ছিল সিটি। তো ওর এস্টেটটার মধ্যে সেভেন মিডিভাল কাসলস ছিল। একটাতে ও থাকতো, একটাতে মা বাবা থাকতো, একটাতে সেক্রেটারি থাকতো, এরকম আর কি। আর একটা মজার ঘটনা ছিল, চান্টস অফ ইন্ডিয়া যখন আমরা রেকর্ড করছি নাইনটি সিক্সে, তখন আমি দেখতাম যে একটা লোক রোজ একটা বস্তা করে কুঁজো হয়ে ঢুকতো এবং ওর অফিসের দিকে এগিয়ে যেত।
হুম। ওকে। হুম।
আমি একদিন রবিশঙ্করজিকে জিজ্ঞেস করেছিলাম যে এই লোকটা কে যে রোজ আসছে এইরকম ক্যারি করে, এত কি ক্যারি করছে চিঠির মতো, এগুলো কি? বলে বুঝলে না? বলে কি, এগুলো রয়্যালটি চেক,
বস্তায় করে?
বস্তায় করে রোজ আসতো। তো the kind of royalties that he received and the Beatles received over the years continually এখনও চলছে, you can imagine what kind of royalties those were. George সাতাশ বছর কোনো রেকর্ডিং মানে করেনি প্র্যাকটিক্যালি আনটিল ব্রেন ওয়াশড। তো এটা হচ্ছে ওখানকার ইকোসিস্টেম, যে if somebody does very well তাহলে তার ইকোসিস্টেমটা চেঞ্জ হয়ে যায়। এটা আমাদের এখানে এখনো অনেকটা হয়েছে, কিন্তু দেরি আছে এখন ওই ওই জায়গায় যাওয়ার।
একদম, মানে তারপরে তো অনেক রকম উপমা পেয়েছো, অনেক রকম সম্মান পেয়েছো, কিন্তু ছোটবেলাতে যদি একটু ফিরে যাই, তোমার ছোটবেলা বোধহয় কলকাতাতে শুরু নয়, বাইরে থেকে তুমি শুরু করেছো, কেমন কেটেছে?
কলকাতায় জন্ম, এক বছর হওয়ার আগেই আমরা আমেরিকায় চলে যাই।
আচ্ছা, তারপর?
মা বাবা ওখানে আলিকবর কলেজে শেখাতেন এবং বাবা আলী আকবর খান সাহেবের সঙ্গে বহু বছর তার আগে থেকে সিক্সটি টু থেকে বাবা ওখানে আলী আকবর কলেজে আলী আকবর খান সাহেবের সঙ্গে যুক্ত ছিলেন। সিক্সটি সেভেনে কলেজটা ফাইনালি একটা বিল্ডিং হয় স্যান রাফেল শহরে, স্যান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট ব্রিজের একটা সাইড হচ্ছে স্যান ফ্রান্সিসকো, উল্টো দিকে হচ্ছে স্যান রাফেল। আর আমাদের ওখানে বাড়ি ছিল দুতলা বাড়ি। ওপর তলায় আমি মা বাবা থাকতাম, আর নিচের তলায় ভেরি ইয়াং উস্তাদ জাকির হোসেন উইথ পণ্ডিত চিত্রেশ দাস, ওরা শেয়ার করতো।
আচ্ছা।
বাবা তখন ভীষণ ব্যস্ত, ভীষণ কনসার্ট ট্যুর করছে, আলী আকবর খান সাহেবের সঙ্গে যখন বেরিয়ে যাচ্ছে ট্যুরে বা মাও যাচ্ছে সঙ্গে, তখন আমাকে বেবি সিট করার জন্য জাকির ভাইয়ের কাছে রেখে দিয়ে যেত।
ওকে।
তো অনেক পরে মানে জাকির ভাই এখন আনবিলিভেবলি চলে গেছেন, বাট লাস্ট টাইম ভিক্টোরিয়া মেমোরিয়ালে ওর বুক লঞ্চ হয়, বায়োগ্রাফি লঞ্চ, যেখানে আমাকে বলা হয়েছিল মিডিয়েট করতে। I mediated the session এবং আমি অনেক কথা ওকে জিজ্ঞেস করছিলাম। Three thousand plus crowd at Victoria Memorial. ও হঠাৎ মাইকটা নিয়ে বললো, এখন অনেক বড় বড় কথা বলছে, এখন তো শুনতে হবে, এখন ও Bickram Ghosh, কিন্তু what you all don't know is that I used to babysit him.
Okay,
করে he took my cheeks and plonked a kiss on my cheek, কি बच्चा था।
একদম। সেই তো ছোটবেলায়, কিন্তু আহ, মানে বাবার কাছে, অর্থাৎ পণ্ডিত শঙ্কর ঘোষ, তার কাছ থেকে ছোটবেলায় একটা তালিম নেওয়া শুরু হওয়া, তার সে তার তোমার ইন্সপিরেশন, সেটা স্বাভাবিক।
হুম
কিন্তু তবলাই চুজ করলে ছোটবেলা থেকে সেই ইচ্ছেটাই ছিল নাকি?
বাবা কোনো অল্টারনেটিভ দেয়নি।
ওকে।
অল্টারনেটিভ মানে এরকম নয় যে বাবা বলে দিয়েছিল যে তবলা ছাড়া কিছু করতে পারবে না, তা নয়। He started much before that, the point of even being able to talk or communicate. আমি যখন হামাগুড়ি দিতে শুরু করছি, তখন নাকি একটা তবলার চক্রভিউ বানাতো বাবা,
হুম। কিরকম?
একটা গোল তবলার সার্কেল করতো আর আমাকে মাঝখানে দিয়ে দিত।
হুম।
এবার আমি তো সবাই হামাগুড়ি দিয়ে ওর থেকে আমি টপকে যেতে পারবো না। কোথাও না কোথাও গিয়ে বাবার আশা ছিল যে আমি একটা না একটা তবলাতে মারবো, একটা আওয়াজ হবে এবং I get hooked.
ওকে।
তাই হয়েছিল, মারলাম, হুকড হয়ে গেলাম। তারপরে আর কিছু জানতাম না যে মানে অন্য কিছু কোনো পসিবিলিটি আছে, অন্য কিছু আছে, সেগুলোর মানে জেহেনেই আসেনি। Much later, when I was thirty thirty one, তখন আমার একটা ফেজ এসেছিল যে when I thought, is this what I want to do? It wasn't to do with playing tabla. It was to do with the kind of professional experiences I was having.
Okay।
সেটা কি আমি চাই? কারণ I realized that as a tabla player, you were often uh, second fiddle. You were not the main person. And you would always have to uh, listen to somebody else's vision. আর আরেকটা যেটা বেশি বড় প্রবলেম ছিল সেটা ছিল সমান মর্যাদা না পাওয়া
হুম। আচ্ছা,
তবলাবাদক হিসেবে।
সেটা ফিল করেছো, ফেস করেছো?
সেইটা সেটা হ্যাঁ, সাংঘাতিক রকম। মানে মানে the the artist you're playing with is traveling in uh, A C first class, you're in a three tier, not even A C.
কিরকম বলো, দু একটা এক্সাম্পল বলো।
So that kind of thing, you know, there was a bifurcation in status.
hmm hmm. Okay।
সেটা ছিল, এখনো আছে, কিন্তু এখন অনেক কম।
কিন্তু তোমার ক্ষেত্রে তো ব্যাপারটা আলাদা হওয়ার কথা ছিল, কারণ পণ্ডিত শঙ্কর ঘোষের no?
না, doesn't matter, not at all, doesn't matter.
Okay, তার মানে এই মানে আমরা যেটা বাইরে থেকে ভাবি যে এই, আচ্ছা,
বাবাও তো ফেস করেছে, বাবাও ফেস করেছে, আমরাও করেছি। এটা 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 সোসাইটাল, এটা সামাজিক জায়গা। এইটার মধ্যে যদি তুমি সুযোগ পেতে জাকির ভাইকে জিজ্ঞেস করতে, অনেক জিনিস শুনতে you would be shocked. Zakir হোসেনকে এটা ফেস করতে হয়েছে, আমাকেও করতে হয়েছে।
তারপর তখন কি একবার ভাবছিলে যে
না, তখন আমি অলরেডি পণ্ডিত রবিশঙ্করের সঙ্গে সারা পৃথিবী ঘোরা হয়ে গেছে, আমার সব কিছু করা হয়ে গেছে। I realize that I I need to be, আমার মাথার মধ্যে অনেক আইডিয়াস ছিল, অনেক সাউন্ডস ছিল। আমার ছোটোবেলা থেকে বড় হওয়ার মধ্যে I was I had a very cosmopolitan upbringing. আমি আমেরিকা, ভারতবর্ষ, কলকাতা, ফ্রান্স, মানে এত বাইফার্কেটেড, তার মধ্যে লামার্টিনিয়ার ফর বয়েজ স্কুল, ওদিকে আবার বাগবাজারে আমাদের পৈতৃক বাড়ি, কোনোটার সঙ্গে কোনোটা মেলাতে পারবে না আর কি, এতটা বাইফার্কেটেড ছিল পুরো জিনিসটা। যে it it was a it was a study in contrast. এবং বিটলসের গান বাজাতাম ছোটোবেলায়। আমাদের একটা ব্যান্ড ছিল স্কুলে কল স্যাটেলাইটস, সেখানে আমি কঙ্গা প্লেয়ার ছিলাম।
আচ্ছা, সেটা কি তুমি আমেরিকার কথা বলছো না কলকাতায়?
কলকাতায় লামার্টিনিয়ারে।
তো কলকাতায় ফিরলে কবে?
ফিরলাম যখন আমার বয়স ছয়।
আচ্ছা, সেটা কি সাডেন চলে আসা?
হ্যাঁ, বাবা হঠাৎ মাকে বললো এবারে ফিরে যাব। কেন? বললো ছেলে আমাকে ড্যাড বলে ডাকছে, এ বাজাবে না কখনো, এ তবলা বাজাবে না, ড্যাড বলে ডাকছে মানে তবলা বাজাবে না, হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে ওখানকার কালচারাল একটা এফেক্ট তোমার উপরে পড়তে শুরু করেছে, সো বেটার মুভ।
তো হ্যাঁ, বাবা বললো যে এ ড্রাম টাম বাজাবে হয়তো, কিন্তু তবলা বাজাবে না, ড্যাড বলে ডাকছে আমাকে। চলে এলাম।
ওকে, তো তোমার অসুবিধা হয়নি সে সময়
সেভেন্টি টু এর কলকাতায় মারাত্মক অসুবিধা, কমপ্লিট কালচার শক। তখন লোডশেডিং, তখন Naxalite movement, political unrest. Kolkata was a different Kolkata, কোনো গ্ল্যামার বলে সব ওরকম ছিলই না, বড় অন্ধকার, সারাক্ষণ লোডশেডিং থাকতো। টোয়েন্টি ফোর আওয়ার টেলিভিশন দেখতাম আমি আমেরিকাতে তখন, we talking about the early seventy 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 one. সেখান থেকে টিভি জন্মই হয়নি আমাদের দেশে তখন। So it was a complete culture shock. Cornflakes খেতাম, বার্গার্স খেতাম, কোনোটাই অ্যাভেলেবল নয় এখানে। কর্নফ্লেক্স ছিল কিন্তু সেগুলো সেই প্লাস্টিকের মোড়া পাওয়া যেত, কেলগস টেলগস কিছু আসেনি, কোনো এ ছিল না। সো ভেরি ভেরি, আর সব থেকে বড় ছিল ভাষা। আমি তো বাংলা বলতে পারতাম না, ইংরেজি বলতাম, আর সবাই ট্যাঁস বলে ডাকতো। এই হতো, যেখানেই যাচ্ছি বলছে এই ট্যাঁসটা এসছে। এই ইট ওয়াজ ডিফিকাল্ট, মানে ইট ওয়াজ not easy. এবং ওই ফিরে আসাটা, I became very reticent, মানে আমি খুব চুপচাপ হয়ে গেছিলাম। আস্তে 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 স্কুলে গিয়ে আর পাড়ায় বন্ধু বান্ধব হওয়া, এর থেকে দু বছর মতো লেগেছিল to to get my roots back, যে আমি কোথায় এসেছি।
অ্যাডজাস্ট করতে পুরো জায়গাটার সঙ্গে?
ইয়া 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 বাবা বাবা মেড it very difficult, মানে he he saw to it that it was not easy. And সেটা বাবা পুরো আমার ছোটোবেলাটাই চেষ্টা করেছিল যাতে ব্যাপারটা শক্ত হয়, কারণ he knew that he had to prepare me for
ওকে,
A difficult journey as a musician and particularly a tabla player, uh, it's a difficult journey. So uh, যখন আমি ফাইনালি বললাম যে আমি প্রফেশনাল বাজাবো, নাইনটিন নাইনটিন নাইনটি এম এ পরীক্ষা পাশ করার পরে, যাদবপুর ইউনিভার্সিটি থেকে ইংলিশ সাহিত্যে এম এ করেছিলাম, করার পরে বাবা বললো যে এবার কি করবি, কারণ তুই কি বাড়িতে থাকবি না, তুই কি আমার বাড়িতে থাকবি?
সেটা কবে ডিসাইড করলেন? হুম।
আমি তো আকাশ থেকে বললাম যে আমার বাড়িতে থাকবি, এবার কি জিনিস, এটা কি আমার বাড়ি না? বলে না, এটা তো আমার বাড়ি, তুই এখানে কি থাকবি আমার বাড়িতে? বলে হ্যাঁ, আমি আর কোথায় যাবো? বলে আচ্ছা তাহলে তো তোকে টাকা দিতে হবে, মাসে মাসে টাকা দেবে, তুমি কন্ট্রিবিউট করবে সংসারে, বড় হয়ে গেছো এখন। কোথায় মানে কি মানে কি ব্যয় করলাম খানিকক্ষণ। বলে না না তুমি চিন্তা করো। আর বাবা যখন মানে সিরিয়াস কথা বলতো তখন আর তুই বলতো না, তুমি করে কথা বলতো। এবার তুমি ভেবে নাও কি করবে কিভাবে। So he set he set a figure, দেড় হাজার টাকা মাসে তোমাকে সংসারে দিতে হবে। নাইনটিন নাইনটি নাইনটি থেকে নাইনটি ফোর আমি একটা মাসেও দেড় হাজার টাকা দিতে পারিনি।
ওকে। বাবার কি রিয়াকশন ছিল সে সময়?
কিচ্ছু বলতো না। কত আছে? আমি বললাম সাতশো। আচ্ছা ঠিক আছে, হয়ে গেল চার বছর।
আচ্ছা, তখন তাহলে কি করতে? তবলা বাজাতে তখন?
হ্যাঁ, তখন তো মানে স্ট্রাগল করছি, তবলার স্ট্রাগল করছি, গ্রামে গিয়ে শেখাচ্ছি, মাদুর নিয়ে যেতাম বালিচক গ্রাম।
স্ট্রাগল করছো।
লোকে শুনলে মানে খুব কমই বলেছি এসব কথাগুলো, কিন্তু বাট লোকে শুনলে প্রাইমারি রিয়াকশন হচ্ছে বিশ্বাস করে না, বলে যে মিথ্যা কথা বলছে এই Bickram Ghosh, আবার এসব কি হবে, শঙ্কর ঘোষের ছেলে silver spoon in his mouth, সে এটা কি করে এসব হয়েছে।
সবাই তাই মনে করে।
হ্যাঁ, কবির রোডে থাকতাম, সেখান থেকে হেঁটে গিয়ে টালিগঞ্জ পিএসের মিনি ধরতাম, সেই মিনিতে মাদুর নিয়ে কিন্তু, হ্যাঁ মাদুর বগলে একটা ছোট ব্যাগ নিয়ে হাওড়া, হাওড়া থেকে লোকাল ট্রেনে মেচেদা পেরিয়ে বালিচক গ্রাম, সেখানে নেমে সেখান থেকে সাইকেল রিক্সা করে একটা পুরনো স্কুলের বিল্ডিং ছিল, মানে পোড়ো বাড়ি প্রায় প্রায় সেরকম, কোনো ইলেকট্রিসিটি নেই সেখানে, গরমকাল চিন্তা করো।
ওকে। হুম হুম।
সেইখানে আমার কিছু ছাত্র থাকতো, তারা শিখতো। আর যখন স্কুলের বিল্ডিংয়ে স্কুল হতো তখন আমরা ধান খেতে ক্লাস করতাম, মাদুরটা ওই জন্য নিয়ে যেতাম, ধান খেতে পেতে তবলা শিক্ষা হচ্ছে, খুব এনজয় করতাম, মানে তার একটা রোম্যান্স ছিল ব্যাপারটার মধ্যে। কিন্তু পুরো মাসের পরে আড়াইশো টাকা কামাতাম সেখান থেকে, আর খরচা হয়ে যেত দেড়শো টাকা, তো একশো টাকা মতো থাকতো। এই করে করে মল্লার স্কুল অফ মিউজিকে শেখাতাম গোলপার্কে, আমি এখন গোলপার্কে থাকি, এখনও দেখি স্কুলটা আছে।
হুম হুম।
মাসে পর ছাত্র দশ টাকা পেতাম, ওই নাইনটি নাইন নাইনটি নাইনটি ওয়ানের কথা বলছি।
আচ্ছা। ওকে।
তো দশটা ছাত্র ছিল, একশো টাকা। এই করে করে বরানগরে শেখাতাম রবিধারায়, সেখানে পনেরো পনেরো টাকা করে দিত, কারণ আমি সাউথ ক্যালকাটা থেকে যাবো ওখানে সাইকেল রিক্সায়, আমার তো পনেরো টাকা।
অতটা দূরে।
রবি গুহ মজুমদার বিখ্যাত লেখক, সিঙ্গার ছিলেন, বিখ্যাত গান ওনার জোছনা করেছে আরি আরি সেই গান, এবং বলেছিলেন কত তুমি নেবে? আমি বলি আমি তো দশ টাকা নিই ওখানে।
হুম।
বলছে ও দশ টাকা অসম্ভব, আমরা ছ টাকা দিতে পারবো। তো শেখানো হলো না, কারণ আমি আট চেয়েছিলাম।
আচ্ছা।
So there is that whole history behind it.
History জার্নি।
অথচ আমি লামার্টিনিয়ারে পড়াশোনা করেছি, অথচ আমি
তো তোমার এটা অ্যাডজাস্ট করতে সে সময় অসুবিধা হয়নি?
বাবা saw to it that it was very tough, he saw to it.
Okay।
যখন নাইনটিতে বললাম যে আমি তবলাই প্রফেশন করব, ইংরেজি সাহিত্যে এম এ হয়েছে, তো তাহলে তুমি তো প্রফেসর হতে পারো, তুমি হতে পারো, অনেক কিছু করতে পারো, তুমি জার্নালিস্ট হতে পারো।
হুম হুম
আমি বললাম তবলা বাজাবো। তখন বললো তো দেড় হাজার টাকা দিতে হবে। এবার এই যে দেড় হাজার টাকা দিতে হবে, এবার flash forward nineteen ninety four, আমি তখন রবিশঙ্করজির সঙ্গে বাজানো শুরু করলাম প্রপারলি নাইনটি ফোরে। আমি আমার জীবনে একশো দেখেছি আর লাখ দেখেছি, আমি হাজার দেখিনি। নাইনটিন নাইনটিতে আমি কয়েকশো টাকা কামাতাম,
হুম হুম
পুরো নাইনটি ফোর অব্দি কয়েকশো টাকাতে ছিলাম। নাইনটি ফোরে আমি সোজা চলে গেলাম লাখে,
আচ্ছা, আর মাঝখানে কিছু নেই।
মাঝখানে কিছু নেই। এই জন্য যে আমি রবিশঙ্করজির সঙ্গে বাজানো শুরু করলাম। তখনকার দিনে আমরা মানে ওই যে টাকাটা দিতেন সেটা, আর বছরে একশোটা করে কনসার্ট হতো। It was a humongous amount of money, humongous. মানে ওই টাকাটা আরও একটা মজার ছিল যে ওই বছরই Manmohan Singh foreign income tax free করে দিয়েছিল।
ওকে।
সো লিবারাল লিবারালাইজেশনের বছর সেটা, সো কোনো ট্যাক্স দিতে হতো না।
হুম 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 হুম
লাখ লাখ টাকা কামাচ্ছি, কি করবো টাকা নিয়ে বুঝতে পারছি না, কারণ লাইফস্টাইলটা তো এইখানে ছিল। কারণ আমি তো গ্রামে যাই, এতে করে এসে করে মাদুর, এ চটি, এ গোকুল দাসের জামা প্যান্ট, এই ছিল। সেইখান থেকে এই যে জাম্পটা, এই জাম্পটা ওয়াজ মানে ভেরি ডিসকনসার্টিং। মানে কি করবো নিজেকে নিয়ে বুঝতে পারছি না, এত টাকা কোথায় রাখবো। এইবার নাইনটি ফোরের অ্যারাউন্ড সেপ্টেম্বর একদিন বাইরের ঘরে বসে আছি, আমি চা খাচ্ছি, বাবা এলো, তোর দশ মিনিট সময় আছে? হ্যাঁ, দাঁড়া আসছি। তোর একটা খাতা কিছু বলে, শোন, জানুয়ারি নাইনটিন নাইনটিতে সাতশো টাকা কম দেড় হাজার থেকে, ফেব্রুয়ারি এই করতে করতে চার বছর এক লক্ষ কত জমেছে, তোর ডিউ আছে, তুই দিসনি, এটা তো দিতে হবে।
ওকে।
আমার তখন এত টাকা ক্যাশ, আমি গিয়ে আলমারি খুলে টাকাটা নিয়ে একটা প্লাস্টিকে করে বাবাকে দিলাম।
আচ্ছা।
বসে গুনে দেখলো ঠিকঠাক আছে।
হুম।
বললো শোন, সন্ধ্যেবেলা সাতটার সময় আমার ঘরে আসবে। সাতটার সময় গেলাম, নক, মারাত্মক ভয় পেতাম বাবাকে, নক করলাম, হ্যাঁ আহ
ও আচ্ছা, ভয় পেতে দেবে। ওকে।
হ্যাঁ, তুই এসছিস, আয়। ঠিক আছে, একটা টেবিল, দুটো চেয়ার,
হুম।
বটল অফ হুইস্কি, দুটো গ্লাস। এবার তুই বড় হয়ে গেছিস, ঢাল।
আচ্ছা।
This was the graph. তারপরে he he accepted being friends with me because we were on equal terms.
বাহ!
He was an amazing man, amazing man. এবং আমাকে তখন নাইনটিতে বলেছিল যে তুই তবলা বাজাবি, একদিন বিরিয়ানি একদিন ছাতু, এটা কিন্তু হতে পারে তোর লাইফে, তুই কি পারবি সেটা সামলাতে? বিরিয়ানি খাওয়া অভ্যেস হয়ে গেলে কিন্তু ছাতুতে আর পারবি না। So I am very very flexible. তুমি আমাকে যেখানে বসিয়ে দেবে, যেখানে ছেড়ে দেবে, যা বলবে খেতে সব ঠিক আছে, doesn't matter, because he he saw to it.
মানে এত adjustable জায়গায় চলে গেছো।
কারণ আমি তো পুরোটা দেখেছি, পুরো গ্রাফটা দেখেছি।
হুম হুম।
আজকে ভালো জামা কাপড় পরে এসেছি, but there was a time when I used to wear Gokul দাসের তিন টাকার জামা কিলো দরে কিনে নিতাম, সেটা পরে চলতো।
মানে এটা তুমি বলছো, আমি আমারই বিলিভ করতে কিরকম লাগছে যে এখনের বিক্রমদা আর তখন এরকম ছিল, আদৌ ছিল?
না, I I I been very lucky, ভগবানের অনেক আশীর্বাদ, which is why I count my blessings. একটা সময় থ্রি টায়ার ট্রেনে করে যাচ্ছি আর ভাবছি কোনোদিন যদি ফার্স্ট ক্লাসে ট্রাভেল করতে পারি ট্রেনে। বেশ কিছু বছর প্লেনে ক্লাব ক্লাস ট্রাভেল করার পরে একদিন মনে হলো, আরে আমি তো ভাবতাম যে যদি ফার্স্ট ক্লাস ট্রেনে যেতে পারি খুব ভালো হয়, আমি তো ক্লাব ক্লাস প্লেনেই যাচ্ছি, এটা তো আমার মনে থাকা উচিত। মানে এক দু বছর ক্লাব ক্লাসে ট্রাভেল করার পরে এটা আমার মাথায় এলো। So how we take our change circumstances for granted, তখন আমরা ভুলে যাই যে আমাদের ওই সময় ছিল। এই যে আমি আমার I should be saying thank you to the cosmos, সেটা of course I say thank you every day, every moment.
একদম বিলিভ করো। Okay, কিছুক্ষণ আগে তুমি পণ্ডিত রবিশঙ্করের কথা বলছিলে, তার কাছে, তার সঙ্গে কাজ করেছো, তার থেকে তালিম নিয়েছো, বেশ কিছু ইম্পর্টেন্ট লেসন্স তো তার কাছ থেকে পেয়েছো, সেরকম কিছু লেসন্স যেগুলো তোমার পুরো জার্নিতে মনে থাকার মতন?
হুম আমার জীবনটা এখানে লেসনই লেসন আছে, এখনো শিখে যাচ্ছি, সেটাই মজা অ্যাকচুয়ালি, that's that's fun.
ওকে, আচ্ছা। hmm hmm.
মানে রবিশঙ্করজি একটা পার্টিকুলার ঘটনা বলবো, অদ্ভুত, মন্ত্র বলার মতো কানে বলেছিলেন, ওটা আবার লাইফ চেঞ্জিং।
হুম। আচ্ছা।
আমি এইটি নাইনে প্রথম জাপান যাই বাবার সঙ্গে, বাবার অর্কেস্ট্রা ছিল মিউজিক অফ the drums, তার সদস্য হয়ে গেছিলাম।
হুম হুম।
এক সপ্তাহ ছিলাম, প্র্যাকটিক্যালি কিছু খেতে পারিনি, ওই কাঁচা মাছ ম্যারিনেট দিয়ে, মানে আমাদের ইন্ডিয়ান প্যালেটে টোটালি আনঅ্যাকসেপ্টেবল।
হুম।
আমরা পুরো দলটা বারো জনের দল ছিল,
হুম হুম।
বিস্কিট খেয়ে, ভাত, একটু কিছু ভেজিটেবলস, তাও বানাতে পারতো না, জোর করে বানিয়ে টানিয়ে দিত, সেই খেয়েছিলাম। এবার flash forward nineteen ninety five, দ্বিতীয়বার জাপান গেছি রবিশঙ্করজির সঙ্গে।
ওকে,
এবার
আচ্ছা,
একটা হাই লেভেল অ্যাম্বাসডি অ্যাম্বাসাডোরিয়াল ডিনারে বসে আছি। সানকেন যেরকম হয় ওদের সিস্টেমটা, মাটিতে এরকম বসে তোমার পাটা নিচে ঝুলিয়ে বসতে পারো তুমি।
হুম হুম
আর পুরো জাপানিজ খাবার, ওখানকার ডিগনিটারিজ, ওখানকার মিনিস্টার সবাই এসছে।
হুম হুম
রবিশঙ্করজি এখানে বসে, আমাকে পাশে বসিয়েছেন। আসছে স্কুইড আসছে কাঁচা, ওটা আসছে, মাছ আসছে, একটুখানি লাল লাল এ লেগে রয়েছে, একটু ম্যারিনেট আসছে তার সঙ্গে। আমার তো হয়ে গেছে দেখে, মানে এই কিচ্ছু খেতে পারবো না আজকে। উনি আমাকে দেখে বুঝেছেন যে এই অবস্থা, কিছু খাচ্ছিও না। একটু লিন ওভার করে আমাকে কানে কানে বললেন, শোনো, এত বছর তো ভালো বাঙালি ছেলে হয়ে থেকেছো, মাছ ভাত ঝোল ডাল পোস্ত, মনে মনে তো ইচ্ছে যে ওয়ার্ল্ড মিউজিকের সঙ্গে যুক্ত হবে, সারা পৃথিবীর ঘুরবে, সারা পৃথিবীর কালচার জানবে, বাজাবে, সেই মিউজিকটা ইমবাইব করবে। You can not imbibe any culture unless you put the food of that culture in your mouth. তুমি যদি ওই কালচারটাকে অ্যাকসেপ্ট করতে চাও, তাহলে সেই কালচারের খাবারটা তোমাকে মুখে দিতে হবে। That's the most intimate thing you can do.
Okay,
Put the food in your mouth, accept the culture. সেটা ক্লিক করলো আমার ব্রেনে টাস করে। সঙ্গে সঙ্গে স্কুইডটা নিয়ে মুখে, বাস, that was it. পরবর্তীকালে কলকাতা শহরে যখন জাপানিজ কুইজিন আসে, বোধহয় প্রথম প্যান এশিয়ানে এসেছিল, তখন আমাকে ওরা ডাকতো খেয়ে দেখতে, টেস্ট করতে, because I had become a connoisseur of Japanese food.
মানে টেস্টিং এর জন্য।
আমি এখনও যে স্পিডে হাত দিয়ে খেতে পারি, সেই স্পিডে চপস্টিক্স দিয়ে খেতে পারি। সো ওই জেদ ধরে যেত, যেটা কনভিন্সড হয়ে যেতাম যে এটা আমি করবোই করবোই। তো জাপানিজ ফুড আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, আমি জাপানিজ ফুড। এখন আমার ছেলেপিলেরা যায়, তারা চপস্টিক দিয়ে খায়। দুশোটা জায়গা আছে জাপানিজ ফুড খাওয়া, তখন একটাও ছিল না। So that he taught me that he taught me to accept people, food, cultures, circumstances. যেটা বাবাও শিখিয়েছিল, সার্কামস্টান্সকে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করো। তুমি বিরিয়ানি হচ্ছে বা ছাতু হচ্ছে, তুমি অ্যাকসেপ্ট করো। That is the that is the crux of the lessons.
একদম। আচ্ছা, তুমি তো ভীষণ ইনোভেটিভ ফিউশন ওয়ার্ক করো, মানে এর জন্য তুমি খুবই পরিচিত, বিশেষ করে ক্লাসিক্যাল ইন্ডিয়ান মিউজিকের সঙ্গে নানান সময়ে ভেরিয়াস মিউজিক তুমি ব্লেন্ড করেছো।
হুম
তো এই যে একটা ক্রস কালচারাল কোলাবোরেশন, এটার আগ্রহ বা প্যাশন কিভাবে?
ছোটবেলা।
সেটা কিরকম হবে?
কয়েকটা ফ্যাক্ট পয়েন্টার্স দিচ্ছি। A boy born in Kolkata, এক বছর বয়সে আমেরিকা, আমেরিকায় বড় হওয়া ছয় অবধি, পুরো আমেরিকান, ফিরে আসা ছয়, আবার কলকাতা। এবারে বড় হচ্ছি বাগবাজারের পুরনো বাড়ি, বরানগরের পৈতৃক বাড়ি, কাকা জ্যাঠা পিসি সবাই বাংলা, বাংলা বলতে পারি না ইত্যাদি, একটা জগৎ। বাবার জগৎ হচ্ছে তবলা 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 তবলা। পড়াশোনা করো না করো, তবলা যেন বাজানো হয় ঠিক করে। সকালবেলা লামার্টনিয়ারের স্কুল বাস। এবার লামার্টনিয়ার জগৎটা ভাবো, আজকের তারিখেও তুমি লামার্টনিয়ার জগৎটা চিন্তা করো, it's very very মানে শুধু সফিস্টিকেটেড বলবো না, ভেরি ওয়েস্টার্ন কালচার।
হুম হুম
বাড়িতে কিন্তু ইন্ডিয়ান ক্লাসিক্যাল কালচার, যেই বাড়িতে আসছে তাকে পায়াতে প্রণাম করো, একে গুরুজি, ওকে পণ্ডিতজি, ওস্তাদজি বলো, রেয়াজ করো।
একদম।
বাস আসতো স্কুল বাস লামার্টনিয়ারে সাড়ে ছটায়, পাঁচটায় বাবা তুলতো।
হুম
বাবা নিজে সাড়ে চারটে উঠতো, পাঁচটায় আমাকে তুলে দিত। তুলে আগে আমাকে পঁয়তাল্লিশ মিনিট রেয়াজ করতে হবে এভরিডে।
এভরিডে? ওকে।
অন্য বাচ্চারা ছটার সময় ঘুম থেকে উঠছে, সাড়ে ছটায় বাস আসছে, আমাকে পাঁচটায় উঠতে হবে। রেয়াজ হতো। এরকম হতো যে শীতকালে ঠান্ডা জল ঢেলে দিত গায়ে, বিছানার উপর বালতি নিয়ে ঢেলে দিত। রেয়াজ করেই আমাকে স্কুল বাসে করে যেতে হবে লামার্টনিয়ার, টাই পরে এ করে, টাইটা ওই নট বেঁধে রাখতাম, টাক করে গলি নিয়ে ছুটতাম।
হুম
এবার স্কুলে গিয়ে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের সি অবধি নেই কোথাও।
ঠিক।
সেখানে আমরা টনি মিনেজিস শেখাচ্ছি, go tell Aunt Nancy, go tell Aunt Nancy, tissue tissue এসব গান শিখছি। ওদিকে আমাদের ব্যান্ড আছে, সেখানে কঙ্গা বাজাচ্ছি, close your eyes and let me kiss you tomorrow I miss, এসব চলছে। হ্যাঁ, ওখান থেকে একটা কুড়িতে ছুটি হলে হেঁটে চলে যাচ্ছি বালু হাক্কা লেন, পার্ক সার্কাসে, বড়ে গোলাম আলী খাঁ সাহেবের বাড়ি, যেখানে ওনার ছেলে বিখ্যাত সিঙ্গার মুনাওয়ার আলী খাঁ সাহেবের কাছে আমার মা গান শিখতেন। তুমি চিন্তা করো জগতের ডিফারেন্সটা। আমি হাঁটছি, ওই নটিং হিল সিনেমাটাতে একটা সিন ছিল, walking into another world, another time, এই ওয়াক।
hmm hmm
এবারে আমি ওই বিটলসের গান টান, রোলিং স্টোনস ভুলে গিয়ে আমি ঢুকছি, আয়না বালম চলছে, কিনারে কিনারে চলছে, সিঁড়ি দিয়ে উঠছি, ঢুকলাম, গিয়ে দেখছি খাঁ সাহেব বসে আছেন, সাদা এ মা বসে আছে, সন্ধ্যা মুখোপাধ্যায় বসে আছেন, পণ্ডিত অজয় চক্রবর্তী বসে আছেন, গোলাম আলীজি বসে আছেন, এরকম সব দিকপালরা বসে শিখছে ওনার কাছে। আরে বেটা আগে আ, আজা ঠেকা লাগা। বসে বললাম স্কুলটাই নিয়ে ঠেকা বাজাচ্ছি।
এই যে contrast, later on in life রবিশঙ্করজির সঙ্গে সারা পৃথিবী ঘোরা, বারো বছর টানা একশো থেকে একশো কুড়িটা কনসার্ট ইয়ারলি, কতগুলো শহরে বাজানো, তারপরে ফিউশন মিউজিকটা ওয়াজ the natural culmination.
একদম।
সারা পৃথিবী তুমি যখন দেখে ফেলবে, তোমার যখন বন্ধু আছে জাপানে, ও হিরোকো কোথায় রে, আবার তুমি ওদিকে দেখছো যে অস্ট্রেলিয়াতে আরেকজন বন্ধু আছে, সে সে থাকে, আবার তুমি জানো যে তোমার ইউকেতে থাকে বা ফ্রান্সের প্রভু থাকে, ও থাকে। The whole world becomes a melting pot. তখন তোমার মধ্যে যে সত্তাটা জন্ম নেবে সেই সত্তাটা বিকামস ইনক্লুসিভ, তার মধ্যে কোনো ব্যবধান থাকে না। তুমি মানুষ, আমি মানুষ, গল্প শেষ। So you don't care about who is what religion, who is what colour, creed, culture, nothing matters because you been there and seen them all to be part of humanity. এই জায়গাটা থেকে ফিউশন মিউজিক শব্দটা ঠিক না, ওয়ার্ল্ড মিউজিক বলি আমরা এখন।
হুম হুম
World music is the natural culmination. এটাই হবে। তখন তুমি জ্যাজও শুনবে, আফ্রো কিউবানও শুনবে, আবার বাংলা গানও শুনবে, রবীন্দ্রসঙ্গীতও শুনবে, সবই তুমি শুনবে। আজকালকার ছেলেমেয়েরা যেরকম হয়ে গেছে যে ক্যামেরার পেছনে একজন ইয়াং ম্যান বসে আছে, নিশ্চয়ই তারা সব কিছু শোনে। সবাই জিজ্ঞেস করলো, দেখবে, দেখে সব শোনে।
একদম।
ও বাড়িতে একটা গিটারও রাখা আছে, কোণে বাবার তবলাটাও রাখা আছে, আবার একটা মা হারমোনিয়াম রয়েছে, ওদিকে কিন্তু আবার একটা কিবোর্ড রাখা আছে। হ্যাঁ, সব মিলেমিশে একাকার হয়ে গেছে।
ঠিক।
আমরা we were I was lucky, আমার জেনারেশনে এত ছিল না, এখন যেরকম হয়ে গেছে। But I grew up like that, I am cosmopolitan.
একদম।